সূরা তাগাবুন আয়াত সংখ্যা 17, আল্লাহ বলছেন,
ইন তুকরিদুল্লাহা করদান হাসানা ইউদাইফুহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম।
আল্লাহ বলছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, যদি কারো কর্জে হাসানা দরকার হয় তাহলে তোমরা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দাও। অর্থাৎ তোমরা যদি কারো টাকার প্রয়োজন হয়, অর্থের যদি প্রয়োজন হয়, তাকে তোমরা কর্জে হাসানা দাও। ইউদাইফুহু, আল্লাহ বলছেন কর্জে হাসানা দিলে পরেই তোমার মালকে ডাবল করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া ইয়াগফির লাকুম, তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু শাকুরুন হালিম, আল্লাহ পাক হচ্ছেন শাকুর এবং হালিম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের 17 নং আয়াতে কারিমায় কর্জে হাসানার কথা বলেছেন। যদি কেউ কাউকে কর্জে হাসানা দেয়, আল্লাহ পাক কোরআনে কয়েকটা ফজিলতের কথা বলেছেন। আল্লাহ পাক এখানে বিশেষ করে দুইটা ফজিলতের কথা বলেছেন। একটা হচ্ছে যে কর্জে হাসানা দিলে সম্পদকে আরো ডবল বানিয়ে দেবেন, আর দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি কাউকে কর্জে হাসানা দেয় তার জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দেন। শুধু এখানেই শেষ নয়, রাসূল বলেছেন, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লু মারুফিন সাদাকাতুন। বুখারীর বর্ণনায় হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী ইরশাদ করেছেন, কুল্লু মারুফিন সাদাকাতুন, প্রত্যেকটা ভালো কাজ সাদাকার সওয়াব। বান্দা যখন কোনো ভালো কাজ করে, আল্লাহ পাক ওই ভালো কাজের বিনিময়ে তার আমলনামায় সাদাকার সওয়াব লিখে দেন। যে কোনো ভালো কাজ, ব্যবসা করতেছেন, মাল ফেরত নিয়েছেন, আল্লাহ পাক এই মাল সাদাকার সওয়াব আপনার আমলনামায় দান করবেন। কুল্লু মারুফিন সাদাকাতুন, এই যে কর্জে হাসানা দিল, কর্জে হাসানা দিল, টাকা আবার সে রিটার্ন পাবে, কিন্তু কর্জে হাসানা দেওয়ার কারণে ওই টাকা সাদাকার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করে দেন। কেউ যদি কাউকে কর্জ দেয় তাহলে কোরআনের ভাষায় দুইটা ফজিলত, একটা হচ্ছে আল্লাহ পাক সম্পদকে ডবল বানিয়ে দেবেন এবং তার গুনাহ খাতা মাফ করে দিবেন। আর হাদিসের ভাষায় রসুল বলেছেন, সে যে কর্জে হাসানা দিল, একবারে দেয় নাই, কর্জে হাসানা দিছে, ঋণ দিয়েছে, এই কারণে আল্লাহ তাআলা ওই পরিমাণ সাদাকার সওয়াব আমলনামা দান করে দিবেন। টাকা তো ফেরত পাবেই, সাদাকার সওয়াব অটোমেটিক পেয়ে গেল। অথচ এই সওয়াব আমরা চাই না, যে সুদ হারাম, মালকে একেবারে তুচ্ছ বানিয়ে দেয়, ডবল তো দূরের কথা, মনে করে সুদ বাড়ায়। আল্লাহ কয় সুদ হলো তোমার সম্পদকে কমায় দেয়, তুমি বুঝতে পারো না, টের পাও না।